একটা মজলুমের কথা না বললে মন ভরে না রে মৌলা। যখন দেখি এই মজলুম আলিমটা আল্লাহ পা থেকে হাত পর্যন্ত লোহার শিকল বন্দি, অবুঝ বাচ্চাটা ফেল ফেল করে বাবার দিকে তাকায়। আমরা এই দৃশ্যটা দেখিয়ে চোখের পানি রাখতে পারি না, দয়া হয়। তোমার কি দয়া হয় না তোমার মামুনুল হকের প্রতি? আল্লাহ, শুনেছি তোমার কাছেও আছে। তুমি তো বলেছ, إن لدينا أنكالا وجحيما وطعاما ذا غصة وعذابا أليما। আয় আল্লাহ, আমরা যখন, ইয়া আল্লাহ, আমরা যখন, আল্লাহ, আমরা যখন নাউমেদ হয়ে যাই, হতাশ হয়ে যাই, তোমার কোরআন আমাদেরকে আবার জাগাইয়া দেয়, ওলা তাহিনু ওলা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।